আসসালামু আলাইকুম। আসলে আমি কিছু কথা বলবো। আসলে কথাগুলো কে কীভাবে নেন জানি না, তবে কথাগুলো বলতে বাধ্য হয়েছি। স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, আমরা সকলেই জানি। আসলে আমরা এখন স্বাধীন হয়েছি। এই স্বাধীনতার পেছনে যাদের ভূমিকা, তারা হলো ছাত্র সমাজ। ছাত্র সমাজের অগ্রণী ভূমিকার ফলে আমরা আজকে স্বাধীন হয়েছি। আসলে আমরা স্বাধীনতার 1 ঘন্টার ভিতরেই আমরা সারা দেশে লুটপাট করা শুরু করে দিয়েছি। আসলে কি ছাত্র সমাজ এই স্বাধীনতা চেয়েছিল? আসলে কি আপামর জনতা এই স্বাধীনতা চেয়েছে? আমরা কি এই স্বাধীনতা চেয়েছি? আমরা দেখেছি সংসদ ভবনে ঢুকে বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, সংসদ ভবনের বিভিন্ন চেয়ার টেবিল ভাঙতেছে। আরে ভাই, এটি তো আমাদের সম্পদ, এটি আমাদের টাকা দিয়ে কেনা হয়েছে, আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে এই সম্পদগুলো কেনা হয়েছে, কেন আমরা ভাঙতেছি? এটি তো আমাদের টাকা দিয়ে কিনতে হবে, তাহলে আমরা ভাঙতেছি কেন? এটা কোনো সভ্য জাতির কাজ? আমার মনে হয় না এরকম কোনো শিক্ষিত জাতি এসব কাজ করতে পারে। যে শিক্ষিত জাতি শত শত মানুষের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা অর্জন করেছে, সেই শিক্ষিত জাতি দ্বারা এ সব আশা করা যায় না। আজকে কেন এ ধরনের ভাঙচুর হচ্ছে? আমরা গণভবনে গেলাম, গণভবনের মনে হয় ইট ছাড়া সব কিছু নিয়ে গেছে। আরে ভাই, এগুলো তো আমাদেরই সম্পদ, আমাদের টাকা দিয়ে কেনা হয়েছে। ওখানে আবার পরবর্তী যে দেশের রাষ্ট্রনায়ক হবেন তিনি তো আবার যাবেন, বা কেউ না কেউ থাকবেন ওখানে, তখন তো এগুলো আবার কিনতে হবে, তখন তো এই আমাদের টাকা দিয়ে এই সম্পদগুলো কিনতে হবে। তাহলে এগুলা ভাঙচুর করছেন কেন, নিয়ে গেছেন কেন? আসলে তড়িঘড়ি করে তাড়াহুড়া করে এই সম্পদগুলো ভাঙে চুরে নিয়ে গেছেন। অনেকে আছে নিয়ে গেছেন, কিন্তু এটা কাজে লাগাতে পারবেন না, অকেজো হয়ে গেছে, নেওয়ার সাথে সাথেই অকেজো হয়ে গেছে। আমি যখন গণভবনে যাই, গিয়ে দেখি মানে লণ্ডভণ্ড হয়ে গেছে, যে যেমনি দিয়ে পারছেন লুটপাট হয়ে গেছে। মনে হচ্ছে দেশে অন্য কোনো দেশের লোক আইসা বাংলাদেশটা স্বাধীন করতে বাংলাদেশে ঢুকছে, ঢুইকা লুটপাট করে সব কিছু নিয়ে গেছে। কেন ভাই, যে যেমনি যা পারছেন তা নিয়ে যাইতেছেন। তখন একজন লোকের সাথে আমার লেগে গেছে যে, ভাই আপনি এগুলো নিচ্ছেন কেন? ওয়াশরুমের একটা গ্লাস, সে গ্লাসটাও সে নিতেছে, তাও ভাঙ্গা। আমি বলতেছি কেন ওটা ভাঙতেছেন, আর একটা হাত দিবেন না। আমার সাথে সাথে অন্য একটা মুরব্বীও কথা ধরলেন যে না, এটি ভাঙবেন কেন, এটা আমাদের সম্পদ, এটা আমাদের টাকা দিয়ে কেনা, আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে কেনা, আপনি কেন ওটা নিচ্ছেন, ভাঙছেন কেন? তখন উনি বলল যে অন্য অন্য লোকেরাও তো এরকম চুরি করে নিচ্ছে। আমি বললাম যে অন্যজনে চুরি করবে দেখে আপনিও কি চুরি করবেন?
কেন এটি নিবেন? তখন আর উনি আর ভাঙে নাই, উনি চলে গেলেন। এরকম সবাই যদি ওখানে প্রতিবাদ করত, কিন্তু তাহলে আর কেউ নিত না। সবাই যে যেমনে আছে, যা পাইছে তাই হাতের ধারে নিয়ে চলে গেছে। আরে ভাই, লুটে পাটে যে নিচ্ছেন, এটা তো আপনারা সভ্য জাতির পরিচয় দিলেন না, যে আমরা বাঙালি জাতি চোর, এই পরিচয়টা আপনারাও দিলেন। আরে ভাই, পুরা গণভবনের হাঁস মুরগি যা আছে সব চুরি করে নিয়ে গেছে, ভাইঙা চুরে সব নিয়ে গেছে। এমনকি ওই যে লেকে যে মাছ ছিল, মাছে ছোট ছোট মাছ ছিল, আমি যখন রাতে যাই তখন দেখি যে মানে একদম মানে ছাকনা দিয়ে ছাইকা তারপর মাছ নিতেছে। আমি বললাম যে, "ভাই, মাছ তো নাই, এখন আপনি কি নিতেছেন?" কয়, "ভাই, ছোট ছোট গুঁড়ো মাছ, চিংড়ি মাছ।" আমি কই, "চিংড়ি মাছও নিবেন, আপনি পানিগুলোও নিয়ে যান, পানিগুলোও রাখেন না, পানিগুলোও নিয়ে যান।" তারপর বললাম যে, "আপনার বিবিকে কোনো কাজ করে না যে আপনি এই কাজগুলো করতেছেন?" মানে কি যে একটা হযবরল, অবস্থা খুব বেতাল। জাতীয় সংসদ একটা পবিত্র জায়গা, যেখানে দেশের নীতি নির্ধারকরা বসে, দেশের সব কিছু ওখান বসে সিদ্ধান্ত হয়। সেখানে বসে পার উপরে পা ফালাইয়া তারপর সিগারেট খাচ্ছে, চেয়ারগুনা ভাঙতেছে, কি হই হাল্লা শুরু করছে ভাই। এরা কোনো সভ্য জাতি? এই জন্য ছাত্র সমাজ রক্ত দিয়ে এই স্বাধীনতা আনে নাই, এই জন্য রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেনি। আমরা একটা সুন্দর সভ্য জাতি চাই, একটা ভদ্র জাতি চাই, আমরা কোনো অসভ্য জাতি চাই না, যে লুটেপাটি খাওয়ার জাতি চাই না। সবাই লুটেপুটে খাওয়ার জন্য প্রস্তুত। না রে ভাই, লুটেপুটে খাওয়ার জন্য প্রস্তুত হইয়েন না, তাহলে দেশ আরও 100 বছর পিছিয়ে যাবে। সবাই নিজ থেকে বিবেককে প্রশ্ন করেন এবং বিবেক মোতাবেক আপনি চলেন। দেশকে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আপনি, আমি সকলে মিলে কাজ করতে হবে, নালে দেশ দেশের জায়গায় থাকবে না, ভিক্ষা করে খেতে হবে। আপনারা বাঙালি জাতিতে সুযোগ পাইলে যা পারেন, তাতে তো দেশ মনে করেন, যদি মনে চায় যে দেশের সব কিছু ছেড়ে দেয়, যে প্রশাসন থাকবে না, তা দেশের যা আছে মাটিটাও তুলে আপনারা নিয়ে যাবেন। এরকম হলে দেশ চালা যাবে না। আপনারা শ্রীলঙ্কার দিকে তাকান, শ্রীলঙ্কাও আমাদের বাংলাদেশের মতো পরিস্থিতি হয়েছিল, কিন্তু সেই শ্রীলঙ্কা কিন্তু আবার ঘুরে দাঁড়াইছে। তা হচ্ছে আমার আপনার এরকম মানুষের মতো প্রচেষ্টায় দাঁড়িয়েছে। আপনারা জানেন না, শ্রীলঙ্কায় সব কিছু সাশ্রয়ীভাবে লোকজন মেনে চলে। একটা বাতি যদি জ্বালায়, যদি 10 মিনিট জ্বালানো লাগে, 10 মিনিট জ্বালায়, আর 1 সেকেন্ড বেশি জ্বালায় না। সবাই নিজ নিজ দায়িত্ব থেকে তিনি দায়িত্ব পালন করেন, তাই আজকে শ্রীলঙ্কা ঘুরে দাঁড়াইছে। আমাদেরও উচিত হবে আমাকে নিজ নিজ দায়িত্ব থেকে, শুধু সরকারই আপনার ভাগ্য খুলে দেবে না, সরকারই আপনাকে খাওয়াই দেবে না, সব কিছু করবেন না। আমরা কৃষক, শ্রমিক, জেলে, যে যেমনে আছে সবার কাছ থেকে কাজ করতে হবে।
নিজ নিজ দায়িত্বে কাজ করতে হবে, না হলে আপনার এই দেশ কখনো আগাবে না। আপনি নিজে থেকে যদি আপনি উদ্যোক্তা না হয়ে আপনি কাজ না করেন, এই দেশ কখনো আগাবে না, দেশ আরও পিছিয়ে যাবে। আপনারা সবাই যদি খালি ভোগ করার চিন্তায় থাকেন যে আমি খাবো, তাহলে হবে না। আপনি নিজে উৎপাদন করতে শিখুন, নিজে কিছু করতে শিখুন, তাহলে কিছু করতে পারবেন। এই লুটেপুটে খাওয়ার অভ্যাস বাদ দেন। এরকম লুটেপুটে খাওয়ার জন্য এই ছাত্র সমাজ এ দেশকে মুক্ত করেনি, দুর্নীতি মুক্ত করে নাই, মানে স্বাধীন করে নাই। এটা মনে রাখবেন। আমরা একটা সভ্য এবং সুন্দর একটা জাতি চাই, সভ্য সমাজ চাই।